Hello everyone, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি একটু নতুন ভিডিও নিয়ে আসছি, আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। সিদ্ধ ডিম দিয়ে দারুণ মজার মেয়োনিজ তৈরি করা যায়, এটা আগে আমি জানতাম না, আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। প্রথমে আমি দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিব। লবণ 1 চামচ 4 ভাগের 1 ভাগ, 2 চামচ চিনি। আপনারা চাইলে চিনিটা কম বেশ করতে পারেন। আমি 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। 1 চামচ লেবুর রস, 1 চামচ ভিনেগার, 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। আর হাফ কাপ সয়াবিন তেল নিয়েছি, আপনারা চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। আর তেলগুলো পুরোটা আমি একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে 5-7 বার ব্লেন্ড করতে হবে যাতে পেস্টটা ভালো হয়। তাই আমি অল্প করে তেল দিয়ে নিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। এখন এটাকে আমি ব্লেন্ড করব। এখন এটাতে আবার একটু তেল দিয়ে দিব, দিয়ে আবার ব্লেন্ড করে নেব। এরকম করে 5 থেকে 6 বার আপনি ব্লেন্ড করে নেবেন। এবার এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। আমি সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করছি। সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলে কালারটা সুন্দর আসে। আমি ঢেলে নিয়েছি। দেখেন এটা কত সুন্দর ক্রিমি হয়েছে। এটা কোনো হোটেল বা রেস্টুরেন্টের নয়, এটা বাসায় তৈরি মেয়োনিজ। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.